হ্যালো ফ্যামিলি, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, কারণ হচ্ছে আমাদের এখানে জল্পেশ মেলা শুরু হয়ে গেছে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা হচ্ছে মেলার দিকে রওনা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে মেলার প্রথম গেট। আর আমরা হচ্ছে মেলাতে আগে যাব না, কারণ হচ্ছে মন্দিরে যাব। কারণ এর আগেরবারও যখন এসেছিলাম জল্পেশ মেলা, তখন আমরা মন্দিরে যাইনি, কারণটা হচ্ছে প্রচুর ভিড় ছিল, ভিড়ের কারণে আমরা যাইনি। আর মন্দিরে যাওয়ার পথ হচ্ছে দুদিক দিয়ে যাওয়া যায়, মেলার ভিতর দিয়েও যাওয়া যায় আর এদিক দিয়েও যাওয়া যায় হাই রোড হয়ে। তো মেলার ভিতর দিয়ে গেলে হচ্ছে নদী পেরিয়ে মানে ব্রিজ দিয়ে যেতে হবে আর অনেকটা হাঁটতে হবে। তো সেই কারণে হচ্ছে আমরা মেলার ভিতর দিয়ে না গিয়ে রোড দিয়েই যাচ্ছি, কেন মেলা থেকে মন্দির অনেকটাই দূর। তো যেহেতু ফাঁকা আছে, তো সেই কারণে আমরা বাইক নিয়েই মেলার ছেড়ে হচ্ছে মন্দিরে চলে আসলাম। কারণ গেলবারে হচ্ছে ভিড়টা কেন ছিল সেটা তোমাদের বলছি। কারণ মেলা হচ্ছে দশ দিন ধরে হয়, আর প্রথমের দিকে আসলে খুবই হালকা, মানে দেখতেই পাচ্ছ কীরকম হালকা, অতটা ভিড় হয় না। কিন্তু মেলার শেষে আসলে, মানে দুদিন আগে যদি আসো তাহলে তো প্রচুর ভিড় হবে, এতটাই ভিড় হবে যে তোমাদের ঘন্টা দিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। আমরা গেলবারে যে যেবার আসছিলাম সেবার হচ্ছে রাস্তায় দেড় ঘন্টা ছিলাম, দেড় ঘন্টা থাকার পরে হচ্ছে আমরা জ্যামের মধ্যে আটকে ছিলাম, জ্যামের মধ্যে আটকে থাকার পর আমরা মেলায় আসতে পারছি, সেই কারণে হচ্ছে আমরা মন্দিরে আসতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, তো আমরা তো প্রথমে মন্দিরে চলে আসছি। আর মন্দিরটা এত সুন্দর সাজিয়েছে কি বলবো, পূজন ছড়া তো এসে এখানে খুব খুব খুশি। তো আমাকে হচ্ছে রাস্তাতেই বলছে যে মা এত সুন্দর মন্দিরটা সাজিয়ে তুমি কেন মন্দিরে আসতে চাওনি? তো আমি তো আসতে চেয়েছি, ছেলেকে বললাম, তো তোমার বাবাই আসতে চায়নি মন্দিরে।
এদিকে দাও উজান,
তো যাই হোক, তোমাদের মন্দিরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।
এবার সে লাইটিং করছে তো।
তো এত সুন্দর মন্দিরটা সাজিয়েছে দেখে সত্যি কি বলবো, আমার মন প্রাণ পুরোটাই ভরে গেলো। ওখান থেকে তো আমার আসতেই ইচ্ছে করছিল না, মনে হচ্ছিলো আরও ঘন্টাখানেক মন্দিরের ভিতরে বসে থাকি, কিন্তু যেহেতু যেতে হবে, কারণ হচ্ছে আমরা অনেক রাত করে বেরিয়েছি বাড়ি থেকে, হচ্ছে আমরা নটার সময় বেরিয়েছি, আর নটার সময় বেরিয়েছি, আস্তে আস্তে তো এখানে আধ ঘন্টার মতো লেগে গেছে। তো সেই কারণে হচ্ছে আমরা মন্দিরে বেশিক্ষণ থাকবো না। তো যাই হোক, তোমাদের সাথে একটা ছোট্ট জিনিস শেয়ার করে দেই, সেটা হচ্ছে যে গঙ্গা স্নান। এখানে হচ্ছে চতুর্দশী আর অমাবস্যাতে যারা এখানে জল ঢেলেছে, তো ওইখানেই এই ঘাটের মধ্যে স্নান করে তারপরে হচ্ছে শিবের মাথায় জল ঢেলেছে।
দাঁড়া এখানে,
তো এখন দেখতে পাচ্ছ পুকুরটা পুরোপুরি ফাঁকা। এখানে যে ব্যারিকেডগুলো দেখতে পাচ্ছ, ওই ব্যারিকেডের বাইরে থেকে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর হচ্ছে এই পুকুরের জল কখনো শুকোয় না, ঠিক আছে? তো এবারে যারা যারা কুম্ভতে স্নান করতে পারেনি, তো কুম্ভর হচ্ছে গঙ্গা জল আর ওখানকার বালু নিয়ে এসে এই পুকুরে দেওয়া হয়েছে। তো যারা যারা কুম্ভতে স্নান করতে পারেনি, এখানে স্নান করে কুম্ভ স্নানটা পূর্ণ করে নিয়েছে। তো তোমরাও অবশ্যই কিন্তু এসো, এসে এখানে স্নান করে যাও, কারণ হচ্ছে চতুর্দশী অমাবস্যা শেষ হয়ে গেছে, তো কী হয়েছে, স্নানটা তবু তোমরা করতে পারবে। তো যাই হোক, এই জায়গাটা খুব সুন্দর লাগলো, কারণ অনেকদিন পর এসেছি, গতবারে যেহেতু আসা হয়নি, তো সেই কারণে হচ্ছে এখানকার জায়গাটা একটু পরিবর্তন হয়ে গেছে।
পা ব্যথা হচ্ছে।
কারণ গেলবারে হচ্ছে এখানে কোনো ছোটো ছোটো ঘর ছিল না, এবার দেখছি সুন্দর সুন্দর ঘরও হয়েছে।
তো যাই হোক, এখানটা হচ্ছে দেখতে পাচ্ছ আমার মানে তোমার দাদাভাই এখানে ভিডিও শ্যুট করছে, ভিডিও শ্যুট করার সাথে সাথে তার সাথে ফটো তুলে নিচ্ছে। তো যেহেতু এখান থেকে আমাদের চলে যেতে হবে, তো সেই কারণে আমরা এখান থেকে রওনা দিয়ে দিয়েছি। আর কিছু বদমাইশ ছেলে দেখতে পাচ্ছ ঘন্টির সামনে কেমন করছে, মানে কি বলবো এই ছেলেদের মানে মানে কিছু বলার ভাষা নেই। হচ্ছে যারা ছোট উপরে উঠে হচ্ছে বেল বাজাতে পারছে না, তবুও সেই ঘন্টাটাকে বাজানোর জন্য এতটাই চেষ্টা করছে, কি করব। তারপরে হচ্ছে আমরা মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি হচ্ছে বা বাইক স্ট্যান্ডে, কারণ হচ্ছে আমরা বাইক নিয়ে মন্দিরে গিয়েছিলাম। তো যেহেতু বাইক নিয়ে মন্দিরে গিয়েছি, তো বাইকটা রেখে এখন আমাদের মেলায় যেতে হবে, কারণ মেলায় তো আর বাইক নিয়ে ঘোরা যাবে না। তো এখানে দেখতে পাচ্ছ তোমার দাদাভাই বাইক রাখতে চলে এসছে, আর এখানে আমরা বাইক রেখে তারপরে হচ্ছে মেলায় যাব। প্রবেশ পথ, মেলার প্রথম প্রবেশ পথ। আর এখানে একটা জিনিস হচ্ছে খুব মানে কম হয়েছে, যে যে বার হচ্ছে আমরা এখানে আসি প্রথমে এসে হচ্ছে আমরা অনেক কিছু গাছ, বিভিন্ন ধরনের গাছ দেখতে পাই, কিন্তু এবার সেরকম কিছু হয়নি, ছোট্ট করে হয়েছে, গাছ কেউ দেয়নি।
কত এখানে?
কারণ হচ্ছে সেই গাছগুলো অনেক দিন ধরে বড় করানো হয়, বড় করে সেটাতে নাম লিখে তারপরে এখানে রাখা হয়, যেটাকে বলে নার্সারি। মানে বিভিন্ন ধরনের গাছ, কেউ আলু, কেউ হচ্ছে অনেক ধরনের শাক, লাফা, কচু, যে যেরকম পায় সে যেরকম অনেকদিন ধরে রেখে সেটাকে অনেক বড় করে নাম দিয়ে রাখে যে ফার্স্ট সেকেন্ড থার্ড, কোনো প্রাইজ পায় না, কিন্তু হ্যাঁ তাদের নাম যে অমুক ব্যক্তি এই গাছটা দিয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে সেটা তো আমি আজকে দেখতে পাইনি, কিন্তু হচ্ছে ফুলের নার্সারিটা তোমাদের সাথে শেয়ার করছি। ফুলগুলো সুন্দর সুন্দর হয়েছে, দেখে মন প্রাণ জুড়িয়ে গেল। কিন্তু হ্যাঁ হচ্ছে যে এখানে আরেকটা জিনিসও আসেনি, প্রতিবার হচ্ছে এখানে ঘোড়া আসে, ছোট ছোট ঘোড়া না গাধা সেটা আমার অতটা মনে নেই, কিন্তু সে এবারও এটা আসেনি। তো যাই হোক, তোমাদের এই নার্সারিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখান থেকে হচ্ছে আমি কোনো কিছুই গাছ কিনবো না, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই হচ্ছে হাটে থেকে গাছ নিয়ে আসে, যেইটা গাছেরই দরকার থাকে, যা যে ব্যক্তির কাছে নেয় সেই ব্যক্তি এখানটা নার্সারিটা দিয়েছে, সেই কারণে আমি এখান থেকে কোনো গাছ কিনবো না, শুধু তোমাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা।
সাদা ফুল
তো আমার তো খুবই ভালো লাগলো, এখানকার ফুলগুলো এত সুন্দর লাগছে কি বলবো, মনে হচ্ছে যে এখানে একটু ফটো তুলে নিই, কিন্তু আমি এখানে ফটো তুলতে পারিনি, কিন্তু হ্যাঁ উজান সোনার ফটো তুলেছি। তো যাই হোক, এখান থেকে এখানে ঢাকায় শাড়ি, ঢাকায় শাড়ি, ঢাকায় অনেক কিছু এখানে জিনিস পেয়ে যাবে তোমরা আসলে।
ওদিকে যাও না, ওদিকে যাও না, ওদিকে গেলে কিন্তু মুশকিল আছে।
তোমরা বাড়িতে বেশি দেরি না করে চলে এসো, নিজে এসে এখানটায় ঘুরে যাও, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ করো না, এখানে কিন্তু ভিডিওটা কন্টিনিউ চালিয়ে রেখো। আর তারপরে এখানে একটা নতুন জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছ সুন্দর পদ্ম ফুল, মানে এই এগুলো হচ্ছে কাপড়ের, কাপড়ের হাতে বোনানো, ঠিক আছে, তোমরা ঘরের মধ্যেও সাজাতে পারো। তো আমি এখানটা নিয়ে নিই, আমি এখান থেকে হচ্ছে স্কিপ করে চলে গেলাম সামনের দিকে। এখানে হচ্ছে চোখের চশমার জন্য এখানে মানে দেওয়া হয়েছে।
আবার ইসে দেয়নি
আর আর কিছু এখানে দেখতে পাইনি। তারপরে আমরা বেরিয়ে গেলাম। তারপরে তোমাদের দাদাভাইকে দেখছো এখানে আসন দাম করছে। আমি বললাম যে নিয়ে নাও, বলছে না এখন নেবো না, এখন এগুলো হাতে নিয়ে ঘোরানো যাবে না, আমি শুধু দুই তিনটে দোকানে দাম করব, যেটা দোকানে কম হবে সে দোকানে চলে যাবো, যাওয়ার সময় এখান থেকে নিয়ে যাবো।
হ্যাঁ নিবাসে আমিও জানি।
তো যাই হোক, কথাটাও কোনো ভুল বলেনি, ঠিকই বলেছে। কারণ হচ্ছে শুধুমাত্র আমরা মেলায় এসেছি, আর মেলায় এসে হাতের মধ্যে এগুলো নিয়ে ঘোরাফেরা করলে হচ্ছে অসুবিধা হয়ে যাবে। তো সেই কারণে হচ্ছে আমরা শুধু জিজ্ঞেস করেই যাবো। আর এখানে দেখতে পাচ্ছ ময়নাগুড়ি লোক লোকসভা কমিটি, মানে আমাদের আরএসপির, ঠিক আছে, তো তরফ থেকে এই পার্টি অফিসটা দিয়েছে। আর এখানে তোমাদের দাদাভাই দেখছো সই করছে, কারণ যেহেতু ওইখানে এসছে পার্টিতে, পার্টি অফিসে, তো ওইখানে প্রেজেন্ট ছিল, সেই কারণে ও নামটা সই করে দিচ্ছে, যেহেতু বলতে না পারে যে আমি এখানে প্রেজেন্ট ছিলাম না। তো যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে চলে যাব হচ্ছে এক চার দোকানে।
একটু দাঁড়াতো, ওখানে যাই, একটু ভিডিওটা করে নেই দূরে থেকে।
আর চার দোকান খুঁজতে খুঁজতে প্রথমে চলে আসছি হচ্ছে এইখানে লোকগান হয়, বহু মানে অনেক কিছুই গান হয় সারা রাত, মানে রাত একটা অবধি এখানে গান হবে।
দাও।
কারণ হচ্ছে মেলাতে যারা আসে দূর থেকে, তারাতে যাওয়ার কোনো জায়গা নেই যেহেতু, তো এই ঘরটা বানিয়ে দেওয়া হয়েছে। তো এখানে গান শুনবে আর হচ্ছে ঘুমাবে, মানে খাওয়া দাওয়া নিজে রান্না বান্না করবে, খেয়ে দিয়ে এখানটায় ঘুমাতে পারবে, তো পরের দিন হচ্ছে যেতে পারবে। তো যাই হোক, এখানে দশ দিন ধরে গান হবে আর সারাদিন রাত বারোটার সময় শেষ হবে গান। তো তোমরা যদি গান শুনতে চাও তো অবশ্যই এখানে চলে আসবে। আর সেখান থেকে বেরিয়ে হচ্ছে আবার তোমার দাদাভাই চলে আসছে, দেখো সেই আসনের দোকানে আসন দাম করার জন্য।
একশো দশ টাকা,
তো যাই হোক, আসন তো নেওয়া হবে দেরিতে, কিন্তু হচ্ছে আসন দাম করানো ছাড়ছে না।
একশো দশ টাকা দিয়ে নিয়ে
যেখানে যাচ্ছে শুধু আসনগুলোই দাম করে যাচ্ছে।
একশো দশ টাকা দিবে বললো তো,
এটা কতটা মানে চেয়েছে তার থেকে একটা বেশি তোমার দাদাভাই দরকার, কিন্তু সেটাই পেয়েছে, একটা বেশি পেয়েছে, কিন্তু লাস্টে নিয়েছে, ঠিক আছে।
পরে আবার দিবে, পরে দিবে
তো এখানে সুন্দর সুন্দর তুমি কাঠের জিনিসও পেয়ে যাবে, এখানে হচ্ছে ছাম পেয়ে যাবে, ঠাকুরের আসন পেয়ে যাবে, অনেক কিছু জিনিস পেয়ে যাবে। তো লাস্ট মোমেন্টে হচ্ছে আমরা সেই চার দোকান পেয়ে গেছি, যে চার দোকানে অপেক্ষায় এতক্ষণ ছিলাম আর ঘোরাফেরা করছিলাম। কারণ হচ্ছে আমরা বাড়িতে নটার সময় যে বেরিয়েছি, তোমার দাদাভাই দোকান থেকে এসে রেডি হয়ে বেরিয়ে পড়েছে, তো চা খাওয়ার সময় ছিল না, সে কারণে ওর মাথা ধরে গেছে আর আমারও মাথা ধরে গেছে। তো আগে ভাবছি আগে চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপরে হচ্ছে এখান থেকে আমরা ঘুরতে রওনা দিয়ে দেবো।
না।
তো যাই হোক, চাটা খেয়ে বেশ ভালোই লাগলো, ফ্রি ফ্রি মনে হচ্ছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। দেখতে দেখতে একটা দুটো কমেন্ট অবশ্যই করতে পারো, হ্যাঁ। আর হ্যাঁ, তোমরা আমার ভিডিওতে নতুন হলে অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তারপরে ওখান থেকে চা খেয়ে হচ্ছে বেরিয়ে পড়লাম দেখো লোহা লস্করের দোকানে। তো মেলায় এসে হচ্ছে এই মেলাটা এতটাই বড় হয়, এখানে তোমরা সব কিছু পেয়ে যাবে, সব কিছু বলতে সব কিছু পেয়ে যাবে, যা তোমাদের দরকার আছে সংসারে সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, লোহা লস্করের দোকান থেকে মেলার সাথে সাথে তোমাদের সব কিছুই তো ছোটো মোটো জিনিস শেয়ার করেই যাচ্ছি। তোমাদের মেলাতে শুধু এই সমস্ত জিনিসই শেয়ার করতে পারো, অন্য কিছু জিনিস শেয়ার করতে ভেবো না যে আবার অন্য কিছু জিনিস শেয়ার করতে।
ঘন্টি আছে আমার কাছে।
তো যাই হোক, এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক করতে করতে হচ্ছে সময় তো পেরিয়ে যাচ্ছে। আর তোমরা দেখতে পাচ্ছ মেলাটা কতটাই ফাঁকা, ঠিক আছে, এতটা ফাঁকা কিন্তু হয় না, যেহেতু আমরা মেলার দুদিন পরে এসেছি সেই কারণেই ফাঁকা। আর আজকে হচ্ছে শনিবার, কিন্তু হচ্ছে রবিবারে ফাঁকা থাকবে না, রবিবারে প্রচুর ভিড় হবে। তো সেই কারণেই আমাদের জানা যে রবিবারে ভিড় হবেই, সেই কারণে আমরা শনিবারে এসেছি। আর আমার খুব ইচ্ছে ছিল যে আমি মেলা থেকে শিবলিঙ্গ নিয়ে যাব। আমার মানে বাড়িতে আমি ঠিক করে ফেলেছি যে আমি মেলা থেকে শিবলিঙ্গ, তো তোমার দাদাভাইকে বললাম শিবলিঙ্গগুলো দাম করে নাও। তো প্রথমে আমরা শিবলিঙ্গগুলো দাম করে নিয়েছি, কিন্তু ওই যে আমরা দাম করে হচ্ছে কিনিনি, কিন্তু পরে আমরা ঠিকই কিনেছি। আর তোমাদের একটা কথা বলে দিই বন্ধুরা, তোমরা যখন শিবলিঙ্গ কিনবে, এই যে দেখাচ্ছি যে দাদাভাইটা কালো রঙের শিব, এগুলো কিন্তু কিনো না, এগুলো অরিজিনাল হয় না। কারণ হচ্ছে এগুলো মিস্ত্রি দিয়ে ঢালাই করে এগুলো আঠা দিয়ে বানানো হয়, এগুলো খুলে যায়। তোমাদের যদি শিবলিঙ্গ নেওয়ার থাকে তাহলে তোমরা হচ্ছে পাথরের নিবে, যেগুলো দেখবে এরকম ওম লেখা আর এরকম চোখের আঁকানো থাকবে না, শুধু একদম সিম্পল ধরনের থাকবে পাথরের, সেগুলোই নেবে। ঠিক আছে বন্ধুরা, তো আমরা ওখান থেকে শিবলিঙ্গগুলো নিইনি, কারণ হচ্ছে সেই দোকান, যে দোকানে শিবলিঙ্গ দেখেছি সেই দোকানেই নিব, কিন্তু আমরা যাওয়ার পথে নেবো। যেহেতু মেলায় চলে আসছি, তো মেলায় আগে ঘোরাফেরা করে নিই। তো ওইখানে দেখতে পাচ্ছ আমি কানের দেখছি, তো ছোটো ছোটো এখানটায় আজকে আমি নতুন জিনিস দেখলাম যেখানে কুড়ি টাকা করে কানের পাওয়া যাচ্ছে। তো আমি এখানে দু জোড়া কানের নিয়ে নিয়েছি, একটা হচ্ছে দুটো হচ্ছে কুড়ি টাকা দামের আর একটা হচ্ছে চল্লিশ পঞ্চাশ টাকা দামের। তো যাই হোক, কানের নেওয়ার পরে এখানে ছেলে বায়না খেলনা নিবে, তো ওর তো খেলনার দরকার, তো সেই খেলনা আমরা নিব, যেটা ও দেখাচ্ছে সেটা নিব, কিন্তু এখানে নেবো না, অন্য জায়গায় নেবো। মেলার তো জানোই, যখনই যেটা বাচ্চা বায়না করবে তখন ওরা দামটা বেশি চেয়ে বসে, তো সেই কারণে আমরা দোকান থেকে সরে এসে অন্য দোকানে নেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, ওর বাবা ওকে কোলে নিয়ে নিয়েছে, কারণ ও দোকান থেকে সরছিল না, একদম খুঁটির মতন ওখানে দাঁড়িয়ে পড়েছিল। যে জিনিসটা পঞ্চাশ টাকা পাওয়া যাবে সেই জিনিসটা ওরা তখন একশো কুড়ি টাকা ধরে বসে। তো যাই হোক, তোমার দাদা ভাই এখানটা দেখে যাচ্ছে যে কোথায় সেই জিনিসটা পাওয়া যাবে, যে জিনিসটা ছেলে দেখিয়েছে, মানে হাতের মধ্যে চাকা ঘোরানো। ঠিক আছে বন্ধুরা, তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু শেয়ার করো, পুরো ভিডিওটা মেলার। আর তোমাদের সাথে আমি হচ্ছে অর্ধেকটা রাস্তাই শুধু শেয়ার করতে পারছি, কিন্তু মেলাটা এতটাই বড় যে আমি কিন্তু সবগুলো গলিতে ঘুরিনি। আর এখানে ছেলে নিয়ে নিয়েছে, আর হাত যে লুকিয়েছে, কেন লুকোচ্ছে সেটা তোমাদের বলছি। কারণ হচ্ছে দু হাতে দুটো জিনিস, প্রথমে তো চাকাটা নিয়েছে, তারপরে হাতের মধ্যে কেলে নিয়েছে, কেলের একটা হাঁড়ি। এখন বলছে কেলের হাঁড়ি নিয়ে বলছে যে আমি কেলেও নেবো, এই চাকাটাও নেবো, দুটোই নেবো। তো যাই হোক, বাচ্চা মানুষের বায়না তো মানতে হবে। তো তোমার দাদাভাই হচ্ছে কেলের হাঁড়ি আর এই চাকাটা নিয়ে নিয়েছে। আর তার আগে আবার খেলনা নিয়েছে, ওই যে প্লাস্টিকে দেখতে পাচ্ছ ছোটো ছোটো অনেক খেলনা নিয়েছে। আর ছোটো খেলনা বলতে কিন্তু একদম দাম ছোটো না, যেটাই নিতে যাও ষাটের নিচে কিন্তু পাওয়া যায় না। প্রথমেই একশো আশি এরকম তো বলবেই, তারপরে হচ্ছে তোমাদের ষাট থেকে সত্তর টাকার মধ্যে নিবেই। তো যাই হোক বন্ধুরা, বাচ্চাদের খুশিতেই আমরা খুশি। তো আমরা বেশি কিছু বাজার করিনি, কারণ হচ্ছে আমরা এর আগে যে কুম্ভ মেলায় গিয়েছিলাম সেখানে আমরা টুকটাক অনেক বাজার করে নিয়ে এসেছি, সে কারণে আমরা কিছু বাজার করিনি, শুধুমাত্র মেলায় ঘুরতে এসেছি আর ঠাকুরের দর্শন করতে আসছি। তো যাই হোক, ওদিক থেকে ঘুরে এদিকে চলে এলাম নাগরদোল্লার দিকে, কারণ হচ্ছে নাগরদোল্লা ছেলের বায়না যে নাগরদোল্লা তুল উঠবে। তো এখানে সবথেকে বড় কাণ্ড কী হয়েছে জানো, হচ্ছে যে ছোটো ছোটো এই যে নাগরদোলাগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে হচ্ছে ছেলে চড়বে। তো আমি বললাম তুমি এটা চড়বে? আমাকে ফট করে বলছে কি হ্যাঁ চড়বো, তুমি আর আমি বসবো। আমি তখনই ছেলেটা হেসে দিয়েছে যে ছেলেটা হচ্ছে ওকে চড়াবে, তো কারণ হচ্ছে ও একা বসতে পারবে না। তো আমি ওখানে ছেড়ে দিয়েছি, আমি ছেড়ে দাও, এটা তো বসতে পারবে না। তারপরে এখানে দেখতে পাচ্ছ এখানে একজন বিহগতি কেমন ডান্স করছে, টুনির মা না কি বলে আমার সেটা মনে নেই, যাই হোক মান্ত্রিক মা। তো এখানে হচ্ছে ফার্স্ট প্রাইজ অনেক কিছু রয়েছে। আর এখানে ছেলে দেখতেই পাচ্ছ বসে পড়েছে গাড়িতে। তো সেই ফাঁকে হচ্ছে আমি ওই টুনির মার টিকিটটা কেটে ফেলবো। আর এখানে ফার্স্ট প্রাইজ রয়েছে হচ্ছে বড় বড় ড্রেসিং টেবিল, কড়াই, সাইকেল, হাতেরই বিয়ার। তো যাই হোক বন্ধুরা, আমার খুব ইচ্ছে ছিল যে ফার্স্ট প্রাইজ যদি আমি পেয়ে যাই তো ছেলের জন্য আমি সাইকেল নেবো। তো আমি হচ্ছে ছেলেকে এখানে বসিয়ে দিয়ে চলে যাব হচ্ছে টিকিট কাটতে। আর হচ্ছে টিকিট কেটে এসে তোমার দাদাভাইকে আমি বলছিলাম যে আমি যেহেতু ফার্স্ট প্রাইজটা জীবনে পাবো না, ছেলের জন্য কিচ্ছু নেবো না, আমার এগুলো কিচ্ছু দরকার নেই, আমি শুধু ওর জন্য সাইকেলটা নেবো, কারণ হচ্ছে সাইকেল চালাবে। আর ইচ্ছে করলে আমরা কিনতে পারি, কিন্তু হচ্ছে কিনি না, কারণ ও চালাতেই পারে না, সে কারণে কেনা হয় না।
পঞ্চাশ, তিনটা পঞ্চাশ।
তো যাই হোক, টিকিটে যদি ফেসে যায় তো ফেসে গেলে নিতে কি আছে, তাই না? তো কোথায় আবার টিকিটে আর ফাঁসলো, কপালে নাই কি দেখতে তো হবে কি, তাই না বন্ধুরা? তো হচ্ছে যতবারই আমি টিকিট কাটি না কেন আমার কপালে জোটে না। তো যাই হোক, সেখান থেকে বেরিয়ে হচ্ছে আমরা চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে, মানে মেলার দোকানে। এখানে এসে হচ্ছে আমাদের খিদে পেয়ে গেছে ঘুরতে ঘুরতে। তো আমরা অন্য কিছু খাবো না, এখানে আমরা বিরিয়ানি অর্ডার দিয়েছি, কারণ আমরা হচ্ছে বিরিয়ানি খাবো, যেটা খেলে আর কি পেট ভরবে। এমনি টুকটাক জিনিস তো খেয়েছি, তবু আমাদের খিদে পাচ্ছিলো। তো যাই হোক, এখানে বিরিয়ানি চলে আসছে।
চিকেন আছে, ডিম আছে,
আর ছেলে বলছে উজান, কিন্তু একটা কথা তোমাদের বলতে, উজান সোনা কিন্তু আমাদের হচ্ছে বিরিয়ানি, ফ্রাইড রাইস এসব কিছু খায় না, ও হচ্ছে সাদা প্লেন ভাত।
আলু শেষ হয়ে গেছে বললো।
তো যাই হোক, এখানে তো প্লেন ভাত পাওয়া যাবে না, যাবে অন্য কোথাও, তো সেখানে তরকারি টরকারি ভালো লাগবে না। তো ওকে হচ্ছে অন্য প্লেটে অল্পটুকু হচ্ছে বিরিয়ানি আর এক লেগ পিসটা দিয়ে দেবো। তো হচ্ছে শুধুমাত্র খাবারটাও শুধু দেখবে কথা, শুধু লেগ পিসটা খাবে, বিরিয়ানিটা কিন্তু একটুও মুখে দেবে না।
হুম।
তো যাই হোক, বিরিয়ানিটা আমার খেতে কিন্তু ভালো লেগেছে, কারণ অন্য অন্য মেলায় আমি খেয়ে দেখেছি বিরিয়ানি অত টেস্ট হয় না, তো এখানে সত্যি বিরিয়ানিটা কিন্তু ভালোই টেস্ট হয়েছিল, আমার ভালোই লাগলো খেতে, আর পেটও ভরে এসেছিলো। তো যাই হোক, এখানে উজান সোনাকে দেখছো খাচ্ছে, ও কিন্তু লেগ পিসটা পুরো মন ভরে খেয়েছে, কিন্তু হ্যাঁ বিরিয়ানিটা খায়নি। যেটা তোমাদের বললাম, ও কখনো বিরিয়ানি, ফ্রাইড রাইস এই সমস্ত জিনিস পছন্দ করে না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তোমাদের একটা কথাই বারে বলছি, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করবে।
তো বন্ধুরা, তোমরা দেরি না করে অবশ্যই কিন্তু মেলায় চলে আসো, এখানে অনেক বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবে। তো তোমাদের প্রথমে দেখেছিলাম যে লোহার দোকানে তোমার দাদাভাই ঢুকেছিল, আর কি নিতে ঢুকেছিল, এই যে গরুর গলার ঘন্টি, কারণ ঘন্টিটাও দরকার। আমাদের বাড়িতে যে গাই আছে, একটা গায়ের গলায় ঘন্টি আছে, কিন্তু দুটো গাই আছে এখনও, দুটো গায়ের গলায় ঘন্টি নেই। তো সেই কারণে হচ্ছে তোমাদের দাদাভাই ঘন্টা নিয়ে নেবে দুটো, কিছু না নিয়ে নিক, মেলাতে গেলে ঘন্টা অবশ্যই নেবে। গলায় গরুর গলায় ঘন্টা না হলে নাকি দেখতে সুন্দর লাগে না, ঘন্টা নাকি যতই বাজবে গরু দেখতে অতই সুন্দর হবে, এটা তোমার দাদাভাইয়ের কথা। তো যাই হোক, আমাদের যেরকম দরকার হয় কানের, সেরকম গরুর দরকার হয় ঘন্টা।
উজান কি নিলি?
তো ঘন্টা নেওয়ার পরে চলে আসছি আমরা এখানে ছোটো ছোটো টেডি বিয়ার নিতে।
হ্যাঁ, কি খরগোশ?
আর টেডি বিয়ার উজান সোনা কী নিয়েছে, ছোটো ছোটো দুটো খরগোশ নিয়েছে, একটা ওর বোনের জন্যে আর একটা ওর জন্যে। আর এই দোকান নাকি পাইকারি দামে বলছে, এক রেট পাইকারি দাম দিই, অন্য দোকান থেকে খুব কম।
দাও দাও।
তো যাই হোক বন্ধুরা, তারপরে যে তোমাদের বললাম দাম করে চলে গেছি। তারপরে লাস্ট বাজারে এই যে তোমার দাদাভাই আসন নিয়ে নিয়েছে একশো দশ টাকায় চারটা আসন, যেগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে এদিকে বাইরে আমরা কিনেছি এর আগের মেলায়, সেখানে হচ্ছে চারটা একশো দশ টাকা পেয়ে গেছে। তো যাই হোক, লাস্টে হচ্ছে আমরা বাড়ি যাওয়ার পথে এটা নিয়েছি, কারণ আমাদের মেলা ঘোরা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কতটা ফাঁকা হয়ে গেছে। আর এদিক দিয়ে আমরা মেলা ঘুরে হচ্ছে চলে যাবো বাইক স্ট্যান্ডে বাইক নেওয়ার জন্যে, আর বাইক নিয়ে চলে আসছি আমরা বাড়িতে।
তো বন্ধুরা মেলা থেকে বাড়ি চলে আসছি। আর আমি মেলা থেকে হচ্ছে অন্য মানে আজে বাজে কিছু কিনিনি, আমি হচ্ছে এই যে শিব ঠাকুরের সব জিনিসপত্র কিনে এনেছি।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নেবে। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব নিয়ে।
এখানে এখানে শিবলিঙ্গ রয়েছে, আর হচ্ছে পুজোর যত কিছু লাগে আর কি সব কিছুই এখানটায় নিয়েছি।
তো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। জানি না আবার কবে কোথায় যাব, সেদিন তোমাদের সাথে সেটা শেয়ার করব।
তো শিব মন্দিরে গিয়ে হচ্ছে শিবলিঙ্গই নিয়ে চলে আসছি।
তো ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই মিলেমিশে থাকো, আর এইভাবে আমাকে ভালোবাসা দিও, আর আমার আন্তরিক ভালোবাসা তোমরাও নিও।
তো তোমরা হচ্ছে জল্পেশ মেলা গিয়ে কে কী কিনেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর উজান সোনা তো মানে ব্যাপারই আলাদা, তো ওকে দেখো ও এসে হচ্ছে খাওয়া শুরু করে দিয়েছে, আরও সব সব ছোটো মোটো অনেক কিছু কিনেছে জিনিস।
আর যেহেতু আমি নতুন ভিডিও, নতুন ব্লগ করছি, কোথাও একটু ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিও। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার সাথে জুড়ে থাকো।
তো চলো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
টাটা, বাই বাই বন্ধুরা, শুভরাত্রি।